এই ছবি প্রকাশ পেতেই শুরু হয় জল্পনা কল্পনা। তাহলে কি জামায়াত আনুষ্ঠানিকভাবে তাদের নতুন লোগো প্রকাশ করে দিল? সালাম ও শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশের রাজনীতির এক গরম খবর, যা নিয়ে তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে রাজনৈতিক অঙ্গন পর্যন্ত। দীর্ঘ ৯ বছর পর আবারও পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোগো। কিন্তু এই লোগো পরিবর্তনের নেপথ্যে কি কারণ, আর নতুন লোগোটি বা কেমন? আলোচনার সূত্রপাত হয় রবিবার সকালে রাজধানীর বসুন্ধরায় জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের কার্যালয়ে আসেন ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত। এটি ছিল একটি সৌজন্য সাক্ষাৎ, কিন্তু এই সাক্ষাতের ছবি যখন ছড়িয়ে পড়ে তখনই সবার চোখ আটকে যায় একটি নির্দিষ্ট দিকে। আমিরের পেছনে রাখা দলীয় পতাকা এবং দেয়ালে লাগানো ছিল জাতীয় পতাকার আদলে তৈরি একটি নতুন লোগো। এই ছবি প্রকাশ পেতেই শুরু হয় জল্পনা কল্পনা। তাহলে কি জামায়াত আনুষ্ঠানিকভাবে তাদের নতুন লোগো প্রকাশ করে দিল? তবে এই লোগো নিয়ে আলোচনা যখন তুঙ্গে, তখন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম একটি অনলাইন সংবাদ মাধ্যমকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন। তিনি জানান, আমাদের লোগো পরিবর্তন করা হচ্ছে। আমিরের নির্দেশনায় বেশ কয়েকটি লোগো ডিজাইন করা হয়েছে, তবে আজকের এই লোগোটি ভুলবশত ছবিতে চলে এসেছে। কোনটি ব্যবহার করা হবে তা এখনো চূড়ান্ত হয়নি। তিনি আরও স্পষ্ট করেন, লোগো নিয়ে তাদের নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে এবং চূড়ান্ত হলে সেটি অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে। দর্শক, যে লোগোটি আজ সামনে এসেছে সেটির নকশা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ। যদিও এটি চূড়ান্ত নয়, তবে এর মধ্যে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ প্রতীক। সবুজ পতাকার মাঝে রয়েছে একটি কিতাব, মানে বই, যার উপর উদীয়মান সূর্য। এই লোগোতে কলম ব্যবহার করা হয়েছে, যা দলের প্রতীক দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে কাজ করছে। কিতাবের দুই প্রান্ত থেকে একটি অর্ধ পরাবৃত্ত রয়েছে, যা প্রবেশ দুয়ার অর্থে ব্যবহৃত হয়েছে। নতুন এই লোগোটি কিছুটা জাতীয় পতাকার আদলে তৈরি হতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। তবে দলের প্রতীক দাঁড়িপাল্লা ঠিক রেখেই এই পরিবর্তন আনা হচ্ছে। কিন্তু কেন এই লোগো পরিবর্তন? মাওলানা আব্দুল হালিম বলছেন, আমাদের আগের লোগো আমরা কখনো অফিসিয়ালি ব্যবহার করিনি, বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করত। আসলে জামায়াত 2016 সালেও একবার লোগো পরিবর্তন করেছিল। তখন বাংলাদেশের পতাকার আদলে লাল সবুজ রঙে লেখা হয়েছিল বাংলাদেশ জামায়াত ইসলামী, কিন্তু সেটিও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি এবং পরে পুরনো লোগোতেই ফিরে যায় গণমাধ্যম। দলটির নেতারাও বলছেন, তারা আনুষ্ঠানিকভাবে কোনো লোগোই ব্যবহার করেননি। সামাজিক মাধ্যমে যে ধূসর লোগোটি প্রচলিত, সেটিও অফিসিয়াল নয়। তাই এবার একটি চূড়ান্ত ও অফিসিয়াল লোগো নির্ধারণের লক্ষ্যেই এই প্রক্রিয়া চলছে বলে মনে করা হচ্ছে। জামায়াত নেতারা জানিয়েছেন, আনুষ্ঠানিকভাবে এই পরিবর্তনের ঘোষণা দেওয়ার পরিকল্পনা তাদের ছিল না। তবে সোশ্যাল মিডিয়ায় লোগো নিয়ে আলোচনার ঝড় উঠায় আগামী কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে নতুন লোগোটি প্রকাশ করা হতে পারে। সারা দেশের মানুষ এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা এখন অপেক্ষা করছেন কোন নকশাটি বাংলাদেশ জামায়াতে ইসলামীর চূড়ান্ত লোগো হিসাবে আত্মপ্রকাশ করে। এই পরিবর্তনের মাধ্যমে জামায়াত কি তাদের রাজনৈতিক বার্তায় কোনো নতুনত্ব আনতে চাইছে, নাকি শুধু আনুষ্ঠানিকতার ছাপ দিতে চাইছে? আপনার কি মনে হয়, এই লোগো পরিবর্তন জামায়াতের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে? জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ।